হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের মাঝে সিড মাইনিংয়ের বেশ কয়েকটা আপডেট দেবো। তো এটা কিন্তু অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে 1 এপ্রিল SEED MINING যে টোকেনটা আছে এটা লিস্টিং করাবে তারা। বাট এটা কি 100% শিওর ডেট কিংবা হচ্ছে আপনার ফাইনাল ডেট, listingdate ধরতে পারেন না, কারণ এখন অবধি কোনো এক্সচেঞ্জ এই অ্যানাউন্সমেন্টটা করে নাই যে 1 এপ্রিল এটা লিস্টিং হবে। তো যেরকমটা হচ্ছে আপনারা পাউসের দিকে দেখতে পাচ্ছেন যে তারা অ্যানাউন্সমেন্ট করেছিল, এক্সচেঞ্জ থেকেও অ্যানাউন্সমেন্ট আসছিল, বাট পরবর্তীতে এটা পিছিয়ে দেওয়া হয়েছে। তো আপনার যে অ্যানাউন্সমেন্টটা করছেন এটা আপনি ফাইনাল listingdate না ধরে, এটা হচ্ছে আপনার ফাইনাল listingdate না ধরে আপনি যে আপডেটগুলো আছে এই আপডেটগুলো হচ্ছে আপনি কমপ্লিট করে রাখেন। তো এখন আপনাদের SEED MINING থেকে withdraw নিতে গেলে অথবা ক্লাইম করতে গেলে আপনাদের 100% শিওর থাকেন এখানে আপনার সুই ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো সুই ওয়ালেট কীভাবে কানেক্ট করবেন এই ভিডিওতে আমি সেটা হচ্ছে আপনাদের মাঝে দেখাবো। জাস্ট আপনার বটটা ওপেন করে নেবেন, দেখবেন এরকম ইন্টারফেস পাবেন। জাস্ট এখান থেকে কানেক্ট your সুই ওয়ালেট এখানে ক্লিক করে দেবেন। এরপর এরকম একটা ইন্টারফেস পাবেন আপনি। দেখতে পাচ্ছেন এখানে আপনার টেলিগ্রামের হচ্ছে ওয়েবসাইটে নিয়ে আসছে। জাস্ট এখান থেকে আমরা থ্রি ডট যে অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর ওপেন ইন দেখতে পাচ্ছেন, এখানে আপনার যেটাই থাক এই ওপেন ইন এই অপশনটা ক্লিক করে এটা কন্টিনিউ করে দেবেন। দেন আপনার ফোনের ডিফল্ট যে ব্রাউজারটা থাকবে ওই ব্রাউজারে হচ্ছে আপনার এই সিডের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে এটা ওপেন হবে। এটা ওপেন হলে আপনারা জাস্ট এখানে ক্লিক করে দেবেন, এই লেখাটাই লেখা এখানে ক্লিক করে আপনার এই লিঙ্কটা কপি করে নেবেন। লিঙ্ক কপি করা হয়ে গেলে এখান থেকে আপনাদের প্রথম যে কাজটা হবে, চলে আসবেন হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোরে এসে হচ্ছে আপনি এখান থেকে সার্চ করবেন সুই ওয়ালেট। সুই ওয়ালেট লিখে সার্চ করে এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল হলে এখান থেকে এটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা এরকম অপশন পাবেন। যদি আপনার অ্যাকাউন্ট না থাকে এখান থেকে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন, আর যদি থাকে এখান থেকে মোর অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। অ্যান্ড ইম্পোর্ট ফ্রম পাসফ্রেজ এই অপশনটা দেখতে পাচ্ছেন, আমরা এখানে ক্লিক করব। আমার যেহেতু অ্যাকাউন্ট আছে আমি জাস্ট আমার ওই অ্যাকাউন্টের 12টা প্রাইভেট কি দিয়ে এখানে হচ্ছে ইম্পোর্ট করে নেব। যদি আপনার না থাকে খুলে নেবেন, আর যদি থাকে আপনি ইম্পোর্ট করে নেবেন সিম্পলি। এগুলো এখান থেকে নেক্সট করে দেবেন। অ্যান্ড দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার যদি ঠিকঠাক থাকে এগুলো হয়ে যাবে। জাস্ট এখান থেকে নেক্সট করে দেবেন। অ্যান্ড এখান থেকে আপনার সিকিউরিটি চাইবে, ফোনের যে সিকিউরিটি আছে এটা দিয়ে দেবেন। এটা দেওয়ার পর একটু ওয়েট করবেন, এখানে লোডিং নেবে আপনার এই আপনার ওয়ালেটটা এখানে ইম্পোর্ট হইতে একটু টাইম লাগবে, যে টাইমটা লাগে এখানে একটু ওয়েট করে নেবেন। এরপর এরকম একটা ইন্টারফেস পাবেন আপনারা। এখান থেকে দেখতে পারবেন নিচে কয়েকটা অপশন আছে। এখান থেকে যে অ্যাপ অপশন দেখতে পাচ্ছেন 4 নাম্বারের নিচের দিক থেকে এই অপশনটা ক্লিক করে দেবেন। তো এরপর এখান থেকে আমরা সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করার পর আমরা সিডের যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কপি করেছিলাম এটা এখানে পেস্ট করে দেবো। দেন এখান থেকে আমরা সার্চ অপশনে ক্লিক করবো অথবা গো অপশনে ক্লিক করে দেবো। অ্যান্ড এখানে ওয়েট করবো যে কতক্ষণ টাইম লাগে এই সাইটটা ওপেন হইতে। তো এই ওয়েবসাইটটা ওপেন হলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। যেহেতু আমাদের এখানে টেলিগ্রামটা লগ ইন নাই, যার কারণে এই সবগুলো ইন্টারফেস এখানে শো করতেছে না। তো এখানে আমাদের টেলিগ্রামটা লগ ইন করে নেবো। লগ ইন করার জন্য ওপেন টেলিগ্রাম এই অপশনটা ক্লিক করে দেবো।
দেন আবার আমাদের সামনে আরেকটা ওয়েবসাইট ওপেন হবে। তো আমরা জাস্ট দেখবো যে ওয়েবসাইট ওপেন হোক। দেন এখান থেকে আমরা লগ ইন অপশানে ক্লিক করে দেবো। অটোমেটিক আপনাকে হচ্ছে টেলিগ্রামে নিয়ে আসবে। জাস্ট অ্যাক্সেসটা দিলে দেখবেন যে আপনার এটা সাকসেসফুল লেখা উঠবে। এরপর আমরা চলে যাবো হচ্ছে আপনার আবার সুই ওয়ালেটে। তো সুই ওয়ালেটে ব্যাক করার পর দেখতে পারবেন আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের নেম, ইউজার নেম সবগুলো এখানে চলে আসবে। এবং দেখতে পাচ্ছেন আমাদের টোন walletconnect আছে, বাট এখানে আমার সুই ওয়ালেটটা কানেক্ট নাই। জাস্ট কানেক্ট সুই ওয়ালেট এই অপশনটি ক্লিক করে দেবো। দেন আমাদের এই সুই ওয়ালেট এটা আসবে, যেটা আমরা একটু আগে ইনস্টল করে লগ ইন করলাম, অথবা হচ্ছে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন ওই যেটা, ওইটা চলে আসবে। জাস্ট এখান থেকে সুই ওয়ালেট অপশানে ক্লিক করে দেবেন। অ্যান্ড এখান থেকে এটা কানেক্ট অপশানে ক্লিক করতে হবে। আরেকবার এটা আমাদের কনফার্ম দিতে হবে। তো এরপর শেষবারের মতো এটা আপনাদের সাইনিং মেসেজ দিতে হবে। জাস্ট সাইনিং সিগনেচার দিয়ে দেবেন এখান থেকে। জাস্ট একটু এখানে ক্লিক করে একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন successfully linked Sui wallet and এখানে আমাদের অ্যাড্রেসটাও শো করতেছে। তো আপাতত আপনাদের কাছে এইটুকুই। জাস্ট আপনারা এই সুই ওয়ালেটটা এখানে কানেক্ট করে নিয়ে রাখেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।